এখানকার মানুষ কিন্তু বালু এবং পাথরের সাথে সংশ্লিষ্ট, যার কারণে সেই একটি জায়গা নির্বাচন করেছে যেখানকার মানুষগুলো পাথর বালুর পেশা পরিবর্তন করে কিভাবে কৃষিতে বিনিয়োগ করতে হয় সেই চিন্তা থেকে, সেই ধারণা থেকে আমাদের এই প্রজেক্টটির গঠন করা হয়েছে। সুপ্রিয় আলু চাষি ভাইয়েরা, শীতের অন্যতম একটি সবজি হচ্ছে আলু। আমি বর্তমানে রয়েছি বাংলাদেশের একেবারে শেষ প্রান্তে। আমার পাশে দেখতে পাচ্ছেন বিশাল আকার পাহাড়, সেই পাহাড়ের ঢালু অংশতেই আমাদের আলুর প্রজেক্ট।
অনেকে ভাবতে পারে এই শেষ সময়ে আলু চাষ করে কি আমরা লাভবান হতে পারবো? আমি বলবো, আলু ভোজন বিলাসীদের প্রিয় একটি সবজি। তাছাড়া বাজারে শেষ সময়ে আলুর দাম বৃদ্ধি পায়। এছাড়াও আমি যে জাতের আলু চাষ করেছি সেটা এ অঞ্চলের কৃষকরা কখনো চাষ করেনি। আমি অ্যালোয়ের জাতের আলু চাষ করেছি, যার রং লাল। এর সাইজ অনেকটা ডায়মন্ড জাতের আলুর মতোই। বড় সাইজের আলুর ওজন এক একটা 100 থেকে 120 গ্রাম। অন্যান্য আলুর তুলনায় বাজারে এ জাতের আলুর দাম বেশি হওয়ায় আলুতে লস হওয়ার সম্ভাবনা নেই। বাকিটা আল্লাহই ভালো জানেন। আমি বীজ আলু সংগ্রহ করেছি বিএডিসি থেকে। যত্রতত্র জায়গা থেকে আলু বীজ না কিনে বিএডিসির ভালো বীজ সংগ্রহ করুন, দামে কম, আলু উৎপাদন হবে বাম্পার। আমার আলুর জমিতে অতিরিক্ত রুক্ষ থাকায় বীজ বপনের এক সপ্তাহ পূর্বে আমি প্লাবন সেচ দিয়ে মাটিকে ভিজিয়ে দিই। আপনাদের জমির মাটি যদি ভেজা থাকে তবে পানি দেওয়ার প্রয়োজন নেই। তবে অতিরিক্ত রুক্ষ মাটিতে আলু অঙ্কুরোদ্গম ক্ষমতা খুব কম, তাই পানি সেচ দিয়ে বীজ বপনের পূর্বে মাটিকে নির্দিষ্ট আর্দ্রতায় নিয়ে আসতে হবে, তখন দ্রুত আলুর বীজ অঙ্কুরিত হবে। প্রিয় চাষি ভাইয়েরা, চলুন আলুতে আমি কী কী সার ব্যবহার করেছি তা জেনে নেই।
বাজারের সেরা প্রোডাক্টগুলো আমরা আমাদের জমিতে ছেটানোর একটা সিদ্ধান্ত নিয়েছি। সেটা হচ্ছে ম্যাকডোনাল্ড কোম্পানির ম্যাকনিল প্লাস, যেটার মধ্যে রয়েছে ইমিডাক্লোপিড রয়েছে 2% এবং ফিপ্রোনিল রয়েছে 0.3%। মানে বাজার থেকে আপনি যদি কোনো বাসুরিন জাতীয় যে প্রোডাক্টগুলো আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই দেখে নেবেন যে ফিপ্রোনিলের সাথে ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকটা সংযুক্ত আছে কিনা। কারণ মাটির মধ্যে প্রচুর পরিমাণ জীবাণু থাকে, যেগুলা মাটির আলুর চারার শিকড়ের মাধ্যমে গাছের প্রবেশ করে এবং সেগুলা গাছের ঢলে পড়া রোগের আক্রান্তর জীবাণুটা তৈরি করে। সেই সকল জীবাণুকে ধ্বংস করার জন্য ইমিডাক্লোপিড ব্যবহার করা হয়। এবং আমরা আরেকটি প্রোডাক্ট ব্যবহার করি, সেটা হচ্ছে ম্যাকবুরন। এটাও ম্যাকডোনাল্ড কোম্পানির, বরিক অ্যাসিড 17%। বলতে গেলে বাজারের সেরা কয়েকটি প্রোডাক্টের মধ্যে একটি প্রোডাক্ট। আরেকটা হচ্ছে ন্যাশনাল এগ্রিকেয়ার, বাংলাদেশের আলোচিত এবং বর্তমান সময়ে সবচেয়ে যে কয়েকটা কোম্পানি আলোচনা আসছে সেটা হচ্ছে ন্যাশনাল এগ্রিকেয়ার। এবং এই ন্যাশনাল এগ্রিকেয়ারের আমরা ন্যাশনাল জিপসাম ব্যবহার করেছি, জিপসামও রয়েছে ক্যালসিয়াম ন্যূনতম 23% এবং সালফার রয়েছে ন্যূনতম 17%। আমরা ম্যাগজিং ব্যবহার করেছি, খুব ভালো একটি প্রোডাক্ট যেটাকে আমরা দস্তা সার হিসাবে ব্যবহার করি। তো আপনারা যারা কৃষক রয়েছেন, আমাদেরকে আরেকটি তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সার হচ্ছে জৈব সার। আমরা শিকদার ভার্মি কম্পোস্ট, যেটা স্থানীয়ভাবে কোম্পানীগঞ্জের একজন কৃষি উদ্যোক্তা, যিনি আমাদের এই প্রজেক্টের সাথেও শরিক রয়েছেন, ওনার নিজে উৎপাদিত একটি ভার্মি কম্পোস্ট হচ্ছে শিকদার ভার্মি কম্পোস্ট। প্রতি শতাংশে 3 কেজি ভার্মি কম্পোস্ট আমরা দিয়েছি, মানে এক বিঘায় 150 কেজি ভার্মি কম্পোস্ট আমরা ব্যবহার করেছি।
কোম্পানীগঞ্জ উপজেলার সাবেক কৃষি কর্মকর্তা আব্দুল মতিনের পরামর্শে প্রতি শতকে 3 কেজি জৈব সার, 700 গ্রাম ডিএপি এবং 500 গ্রাম পটাশ সার ব্যবহার করেছি। এছাড়াও প্রতি 30 শতাংশে 10 কেজি জিপসাম সার, 2 কেজি মনোজিঙ্ক, 1 কেজি বোরন সার, 2 কেজি দানাদার কীটনাশক ব্যবহার করেছি। প্রথমে সবগুলো সার মিশিয়ে জমিতে ভালো করে ছিটিয়ে দিই। আমি 1 বিঘা জমিতে 6টি চাষ দিয়েছি। অনেকেই আলু কাটার নিয়ম জানে না। মনে রাখতে হবে, টানা 5 দিন আলু জাগ দেওয়ার পর অঙ্কুর বের হতে শুরু করবে। অঙ্কুর দেখে দেখে আলু কাটতে হবে। অঙ্কুরিত আলুকে কার্বনডাজিম দিয়ে শোধন করে নিতে ভুলে যাবেন না কিন্তু। প্রতি লিটার পানিতে 4 গ্রাম কার্বনডাজিম মিশিয়ে আলু শোধন করে নেবেন, অথবা ছাইয়ের সাথে কার্বনডাজিম মিশিয়ে কাটা আলুতে ছিটিয়ে দিবেন। এতে আলু প্রাথমিক ছত্রাকের আক্রমণ থেকে প্রতিরোধ গড়ে তুলবে। 5 থেকে 6 ইঞ্চি দূরে দূরে আলু বপন করতে হবে। আলু বপনের সাশ্রয়ী পদ্ধতি হচ্ছে মাটিকে প্রস্তুত করে আলু লাইন পদ্ধতিতে বিছিয়ে দিবেন। আমি একটি লাইন থেকে আরেকটি লাইনের দূরত্ব 23 ইঞ্চি 23 সেন্টিমিটার দূরত্বে দিয়েছি। এরপর কোদাল দিয়ে লাইনের মাটি আলুর উপর ঢেকে দিবেন। এতে সময় ও শ্রম দুটোই সাশ্রয় হবে। আপনাদের জানিয়ে রাখা ভালো যে আমি এই জমিতে বর্তমানে যে জমিতে আলু চাষ করেছি সে একই জমিতে আজ থেকে বীজ বপনের 45 দিন পর আমি এখানে ভুট্টা চাষ করব। মানে একই জমিতে ভুট্টা এবং আলুর চাষ করব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আমরা আমাদের পরবর্তীতে আলুতে কোন কোন ধরনের ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতে হবে সেই একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকবেন। শেষ কথা হচ্ছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।